আজ আমাদের গন্তব্য সেই ঐতিহাসিক ধাঁধার চর। 200 বছরের পুরাতন জেগে ওঠা এই চর ঠিক যেন টাইটানিক জাহাজের মতো আকৃতি ধারণ করেছে। আমরা দুপুরবেলা অর্থাৎ বিকেল 3টায় রওনা দিয়েছি গাজীপুর জয়দেবপুর থেকে। আমরা ঘণ্টাখানেকের মধ্যেই রানীগঞ্জ বাজারে পৌঁছে গেলাম। এই রানীগঞ্জ বাজার থেকে আমাদের যেতে হবে নৌকায় করে সেই ধাঁধার চরের উদ্দেশ্যে। এই যে এটা হচ্ছে রানীগঞ্জ বাজার। রানীগঞ্জ বাজারে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো নৌকা দাঁড়িয়ে আছে। এই নৌকাগুলো প্রত্যেকটাই হচ্ছে এপার থেকে ওপারে যাতায়াত করার জন্য, অথবা কোনো পর্যটক যদি ধাঁধার চরে যেতে চায় এই নৌকা করেই তাকে যেতে হবে। আনুমানিক খরচ পড়বে ঘন্টাখানেকের জন্য 400 থেকে 500 টাকা। আপনারা একটি নৌকায় কমপক্ষে 7 থেকে 10 জন আপনারা ভ্রমণ করতে পারবেন। এই আমরা দেখতে পাচ্ছি দূর থেকে ধাঁধার চর। যে চরটা দেখতে পাচ্ছেন প্রায় 250 একর জায়গার উপর এই চরটি দাঁড়িয়ে আছে সুখ দুঃখের সাথী হয়ে এই চরের নানা জীববৈচিত্র্যকে সঙ্গী করে। যদি ধাঁধার চর সম্পর্কে আপনাদেরকে একটু জানাতে চাই, সেটা হচ্ছে এই চরের উত্তর দক্ষিণে শীতলক্ষ্যা নদী আর পূর্বে ব্রহ্মপুত্র নদ। এই দুইটি থানা যেমন কাপাসিয়া এবং শিবপুর এই চরের দুই পাশে রয়েছে। পাশাপাশি দুটি জেলা গাজীপুর এবং নরসিংদী, এই দুটি জেলার মানুষের সংযোগস্থল এটি। শীতলক্ষ্যা নদীর বুকে জেগে ওঠা এই চর, আমি আগেই বলেছি প্রায় 250 একরের ভূমি রয়েছে এখানে। চরটিকে অনেকটা দেখতে দূর থেকে আপনার মনে হবে এটা একটা সেন্ট মার্টিন দ্বীপের মতো। খুবই প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত একটি স্থান। এখন আমরা ওই চরের নৌকাটা ভিড়িয়ে চরের ভিতর আমরা ঢুকে গেছি। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। এখন যেহেতু আমরা এসেছি এটা গ্রীষ্মকাল, এখন পানি এখনো আসেনি, তারপরেও কচুরি পানায় এখন ভরে আছে। যখন পুরোপুরি বর্ষায় যদি নদীর বা চরের এই যে শীতলক্ষ্যা নদী পানি যখন ভরে যাবে, তখন কিন্তু আবার কোনো কচুরিপানা থাকবে না। এক দারুণ সৌন্দর্য এই চরের। এই যে আমাদেরকে বহনকারী নৌকাটা একটি ঘাটে ভিড়ছে। আমরা চরে প্রবেশ করছি। এটা দেখতে পাচ্ছেন চর। চরে নানা ধরনের ফল রয়েছে। আমরা জামরুল পেরেছি চর থেকে। এই যে একজন কৃষককে দেখতে পাচ্ছি, কৃষক চরে কাজ করেছে এবং গবাদি পশুর খাবার সংগ্রহ করে সে গবাদি পশুর কাছে নিয়ে যাচ্ছে। এখানে আসলে কোনো মানুষের বাড়িঘর নাই। এই যে 250 একর জায়গা, এই চরে কোনো মানুষ স্থায়ীভাবে থাকে না। তবে এখানে রয়েছে খুবই সুন্দর জীববৈচিত্র্য, রয়েছে হাজারো রকমের পাখি কলরব। এই যে একজন কৃষককে দেখতে পাচ্ছেন, সে সারাদিন এই চরে গরু চড়ায় এবং গরু রাখার জন্য এই চরে তার জায়গা রয়েছে। সুন্দরভাবে গরুকে ঘাস খাওয়ানো, গরুকে পানি খাওয়ানোর সকল ব্যবস্থা এই চরে রয়েছে। আমরা সাথে একটি ড্রোনও নিয়েছিলাম। এই ড্রোনটা আকাশে আমরা উড়িয়ে দিয়েছি কিছু চরের সৌন্দর্য, চরের জীববৈচিত্র্য সংগ্রহ করার জন্য। বিকেল গড়িয়ে কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা নামবে। আমার সাথে ছিলেন বাংলাদেশ রিভার ফাউন্ডেশনের চেয়ারম্যান সুপ্রিয় নদীপ্রাণ বন্ধু মনির ভাই। আমরা এখন ফিরছি একেবারেই জলরাশি ভেদ করে। আপনারা দেখতে পাচ্ছেন টইটুম্বর থই থই সেই জলরাশি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে যুক্ত থাকার জন্য।